তো কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আবারও বের হয়ে গেলাম, এই যে অয়ন ভাই। তো আজকে দেখি আজকে কোথায় যাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
তো অয়ন ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি। আজকে যাওয়া হবে ট্যুরে।
তো কই যাবেন আজকে?
আজকে দেখি রাস্তাঘাট খুলছে কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, আমরা একটু ঘুরবো, দেখবো কি অবস্থা, পুলিশ নাই দেশের, কেমন কি চলতেছে,
তো এটাই চলেন দেখে আসি যে রাস্তায় কোথায় কি হইতাছে বা কোথায় কি যাওয়া যায়।
গাড়ি কি এখন ধরে না মামলা দেয়, দেখবো আজকে।
তো চলেন। হ্যাঁ, তো কোথায় যাবো কোথায় যাবো ভেবে না পাইয়া তো ভাবলাম যে আপনাদেরকে বাইক ভিউ দেখাই। তো এর জন্যই ঘোরাঘুরি করতেছি। তো অনেক জায়গায় যাই, তো অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, তো অনেক সুন্দর সুন্দর ভিউ, তো সেইগুলাই আর কি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন, এছাড়া কোথায় কোথায় গেলাম সেটাও দেখতে পারবেন। গাইস দেখেন কোথায় আইলাম। অন ভাই বুঝতে আইলেন, মোবাইল কাইতে হয়ে গেছে। তো সে একটা জায়গা। তো গাইস এই যে দেখেন, প্রতিদিনই আমরা ঘুরতে আসি এইভাবে বৈশা থাকি এখানে সেইখানে। তো আজকে এই জায়গায় একটা ভালো একটা প্লেস, এই দেখেন এখানে এসে বসলাম।
জায়গা অস্থির, আপনাদের নিয়ে আইতে পারতাছি না, যদি কেউ আসতে চান আসতে পারবেন, সমস্যা নাই, ঘুরতে পারবেন, ভালো লাগবে।
আসলে
মনোরম একটা পরিবেশ, গাছের ছায়া আছে, দুই সাইডে পানি।
হ্যাঁ, বাতাস আইতাছে উড়া ধুরা, এই পাশেও পানি, ওই পাশেও পানি, পিছনেও পানি। তো আসলে ক্যামেরায় পুরাটা ফুটাইয়া তোলা সম্ভব না, ঠিক আছে, তাও যতটুকু সম্ভব। তো ওই সামনে, আমাদের সামনে দেখেন পানি।
এখানে অনেকে ঘুরতে আসে, অনেকে বাদাম খাইতে আসে, অনেকে চানাচুর খাইতে আসে, অনেকে আবার অনেক কিছু খাইতে আয়, গার্লফ্রেন্ড নিয়ে আয়া।
প্রতিদিন। হ্যাঁ, ওই হারা কি জানি কয়, এই জায়গায় দুষ্ট কি জানি,
দুষ্ট কোকিল আসে।
না না এই জায়গায় এই জায়গায় দুষ্টু কাউয়া পাইবেন না, কি জানি কয়, আরে একটা ডায়লগ বাইরেলো না, এই কি জানি কয়, ও টুরুলাভ। এই জায়গায় বিকেলে আসলে দেখবেন যে সব টুরুলাভ।
আপনাদের থাকলে টুরুলাভ নিয়ে আসবেন, সমস্যা নাই।
হ্যাঁ, টুরুলাভ নিয়ে আসবেন। তো প্লেসটা দেখেন গাইস, তো এই জায়গায় বাতাসটা যে একটা শান্তি ফিল হইতাছে, অন ভাই কি কন
সেই অস্থির আসলে এটা মনে হইতেছে পিওর অক্সিজেনটা আমরা নিতাছি।
নিতাছি। হ,
এই অক্সিজেনটা আমরা অবশ্যই মৃত্যুর আগে টাকাটা কিনা নেই, আর জীবিত থাকতে খুঁজে পাই না। এটাই সেই জায়গা।
একদম পা পু ছড়াই দিয়ে বইরেছি দেখেন। ইয়ে
ব্যাক ক্যামেরাতে আপনাদের কিছু জিনিস দেখাই, দেখেন।
আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর গাড়ি সামনে ভিডিও করার দরকার ছিল।